আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, ভালো আছেন তো? আমি ভালো আছি। আজকে অনেক দিন হয় না কোনো রেসিপি দিচ্ছি না, তাই আজকে একটা রেসিপি তৈরি করব। তাই চিন্তা করলাম যে আমি ক্ষীর অথবা পায়েস যেহেতু তৈরি করতেছি, আমার আপু ভাইদের এবং বোনদের এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। আপনারা তো সবাই আমার কাছের মানুষ, তাই আমি আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। এখানে আমি কি নিয়েছি জানেন? এক লিটার দুধ নিয়েছি। আর এক লিটার দুধের জন্য দিবেন হচ্ছে দু মুঠ চাল, এর থেকে বেশি দিবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষীর অথবা পায়েস যে যেটাই বলেন, যার ভাষা যেটা, ভালো হবে না খেতে। আর এখানে আমি এক লিটার দুধের সাথে কিন্তু এক কাপ পাউডার দুধ অ্যাড করেছি। আর এখানে তেজপাতা এলাচটা আমি দিয়েছি না, এটা আমি উঠায় ফেলে দেবো। এটা থাকলে না একটা সেন্ট বাইর হয় আর কি, আপনার ধরেন না যে তেজপাতা এলাচের একটা সেন্ট আছে, ওইটা বের হয়ে যায়, এই জন্য আমি এটা রাখি না, এটা দিয়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি আমি জাফরান। জাফরানটা হচ্ছে অপশনাল, কে কে দিবেন দিবেন না সেটা হচ্ছে অপশনাল। আমার কাছে ভালো লাগে বিদায়, কালারটা একটু চেঞ্জ হয় বিদায় আমি দিই, আমার কাছে খেতে ভালো। আর আমি তৈরি করতেছি বিদায় আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।